চটপটি সবারই কিন্তু একটা পছন্দের খাবার, ছোট বড় সবাই চটপটি খাইতে পছন্দ করে। আমিও অনেক পছন্দ করি, তবে অনেকে ফুচকাও পছন্দ করে, তবে আমার কাছে ফুচকার থেকে বেশি ভালো লাগে চটপটি খাইতে। আজকে আমার বাসায় চটপটি রান্না করা হইব। তো চটপটি রান্নার দায়িত্ব হইছে আমার মেয়েরা, আর আমার মেয়েরা অনেক যত্নের সাথে চটপটি রান্না করতেছে।
আমার মেয়েরার সাথে একজন লেবার আছিল, এটা হলো পুরুষ লেবার। এই দেখেন সাব্বির সাহেব। তো সাব্বির সাহেবে একটা কাজ করতেছে, আমার মেয়েরা একটা কাজ করতেছে। প্রথমে বুটটা সিদ্ধ করে নিছে, তারপরে এদিক দিয়ে পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপরে শুকনা মরিচ, এদিকে হলো তেঁতুল ভিজায় রাখছিল, তেঁতুলটা অনেক আগের পুরান তেঁতুল। সাব্বিরের ছিল ফুচকা ভাজার কাজ, তো এদিক দিয়ে ফুচকা ভাজা হয়ে গেছে, তারপরে মরিচ গুঁড়া হয়ে গেছে।
আমি একটা অন্য কাজে ব্যস্ত আছিলাম, তো এই কারণে আমার মেয়ে তারপরে আমার বোনের ছেলে মিলে কিন্তু চটপটির আয়োজন করতেছে। এদিক দিয়ে কিন্তু দেখেন অনেক সুন্দর করে কাজ করতেছে সবাই মিলা। আমার মেয়ের কিন্তু সবচেয়ে বেশি পছন্দ রয়েছে ফুচকা। তো ফুচকাটা আসলে আমার তেমন পছন্দ না, আমার হলো চটপটি আর বেলপুরি, এই দুইটা জিনিস আমার একটু বেশি পছন্দ। আমি বাইরে খাইতে গেলে এই দুইটা জিনিসই বেশিরভাগ খাই। তো এদিকে চটপটি মশলা মিশাইতেছে টকের সাথে, বিশেষ করে চটপটির একটু ঝাল হইলে বেশি ভালো লাগে খাইতে। গরম গরম ঝাল ঝাল, মানে নাকের পানি চোখের পানি একসাথে করে খাইতে কিন্তু আসলে সেই লাগে। এদিক দিয়ে ডিমও ছোলা হইতেছে, হাঁসের ডিম মুরগি ডিম একসাথে করে নিছে। আমার মেয়ে ডিম সিদ্ধ করে ডিম চলাইতেছে। তারপরে হইলো সাব্বির হইলো ডিম কাটবো, সাব্বির হচ্ছে ডিম কাটার দায়িত্ব। আর এখন এমন একটা সময় কোনো জিনিস আসলে শিখিয়ে দিতে হয় না, বাচ্চারা আসলে মোবাইল দেখে দেখে সবকিছু পারে। আমার মেয়েরা অবশ্য মোবাইল দেখে শিখছে না, আমার মেয়েরা আমার থেকে দেখে দেখে মোটামুটি কাজ অনেক পারে। এদিক দিয়ে একটা বোট সিদ্ধ করা হয়ে গেছে, আলু সিদ্ধ করা হয়ে গেছে, বোট আলু একসাথে মিশিয়ে নিতেছে আমার বড় মেয়ে। তারপরে মেজো মেয়েও কাজ করতেছে, মেজো মেয়েটা না করলে কিন্তু আবার সমস্যা হইব, পরে কইব হ আমার তোমার বড় মেয়ে সব কাজ করছে, আমি একটুও করছি না। তো বুট সিদ্ধর সময় পানির একটু কম হয়েছিল, তখন আরেকটু পানি দিয়ে তারপরে একটু জাল করে নিব, জাল করে নিলে এটা পারফেক্ট হয়ে যাবে আর কি। তো এদিক দিয়ে হয়ে গেছে, জাল একটু করে নিয়েছে, আসলে এটা ভিডিও করা হয়েছে না। তো আসলে ভিডিও একটু বেশি করে করতে গেলে ভিডিওটা অনেক লম্বা চড়া হয়ে যায়, তো বড় ভিডিও আসলে মানুষে দেখতেছে না, আগে দেখে ভিডিওটা কয় মিনিট তারপরে ভিডিও দেখে। তো এদিক দিয়ে কিন্তু আমার সবকিছু শেষ। এখন মরিচের গুঁড়া, তারপরে হলো চটপটি মশলা মিশিয়ে নিতেছে, মিশিয়ে তারপরে আমরা পরিবেশন করবো আর কি। আমরা কিন্তু বাসায় অনেক মানুষ, আমার বড় বোন আছে, আমার বড় আফা হইলো হঠাৎ মেহমান। আসলে বড় আফা জানি আসবো এটা আসলে আমরা জানা ছিল না। তো আমরা যখন আয়োজন করতেছিলাম তারপরে দেখি এর মধ্যে আফা এসে হাজির। সবচেয়ে বড় কথা হয়েছে রিজিক, আমার আফার রিজিক হয়তো বা এটার মধ্যে আছে, তো এই কারণে কিন্তু হঠাৎ করে এসে হাজির হয়ে গেছে। এদিক দিয়ে ডিম কাটা হয়ে গেছে। তো আসলে কিন্তু আমি যে কোনো জিনিস আপনারা খেয়াল করবেন আমি একটু বেশি করেই করি, কারণ আমার একা কোনো জিনিস খাইতে ভালো লাগে না, আমরা সবাই একসাথে একটা জিনিস খাইতে আসলে অনেক পছন্দ করি আর কি। আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। অনেক মানুষ আছে বেশি মানুষ দেখলে খাবার লুকায় রাখে, আসলে আমার কাছে ভালো লাগে না। আমরা সবাই একসাথে খাইতে আমার কাছে, আমার ছোট সময় থেকে এটা অভ্যাস, আমি সবাই নিয়ে একসাথে খাইতে বেশি পছন্দ করি। তো এখন আমার এই অভ্যাস আছে, আমি এখনো সব কিছু সবাই নিয়ে খাইতে
পছন্দ করি। আর দেখবেন একটা জিনিস সবাই একসাথে খাইলে কিন্তু এটার মজাটা আলাদা মনে হয়। এদিক দিয়ে কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে, বাটি পুটি নামাইয়া সবকিছু রেডি করে নিয়েছি। তো আমার মেয়েটা কিন্তু সবকিছু দিয়ে একেবারে একসাথে করতেছে। তো দেখেন কালারটা দেখলেই কিন্তু বোঝা যায় চটপটির মজাটা কেমন হইব। তো আমরা সবাই একসাথে খাইছি, তো সবচেয়ে বেশি মজা হয়েছিল, কারণ একটু ঝাল ঝাল লাগছিল। তারপরে হলো এখন মোটামুটি শীত আছে, তো শীতের সন্ধ্যার সময় কিন্তু গরম গরম যেটাই খাইবেন ওইটাই ভালো লাগে। তারপরে হলো ঝাল হইলে একটু ভালো। তো এখানে সবারই দেওয়া হয়েছে, আমারও দেওয়া হয়েছে, আমরা সবাই একসাথে বসলাম খাইতে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার কাছে কিন্তু সেই হয়েছিল খাবারটা, কারণ বাহিরে যেয়ে খাওয়ারটা আসলে তেমন স্বাস্থ্যসম্মত না। তো ঘরের যে কোনো খাবারে যেমনই হোক এটা কিন্তু স্বাস্থ্যসম্মত।